আইপিএলের ফাইনালে ফিরছে সমাপ্তি অনুষ্ঠান। অনুষ্ঠানে ইন্ডিয়ান আর্মিকে জানানো হবে বিশেষ সম্মান। অপারেশন সিন্দুর নিয়ে থাকছে এক বড় চমক। জানেন দর্শকদের জন্য কি সারপ্রাইজ রেখেছে বিসিসিআই? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। শেষ মুহূর্তে আইপিএলের ফাইনাল আহমেদাবাদে সরিয়ে নিয়ে গিয়ে ক্রিকেট মহলে রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে বিসিসিআই। কলকাতার ক্রিকেট প্রেমীরা বোর্ডের আচরণে যেমন ক্ষুব্ধ, তেমনই আবার খুশি আহমেদাবাদ এবং উত্তর পশ্চিম ভারতের ক্রিকেট ভক্তরা। তাদের জন্য অবশ্য সারপ্রাইজ আরও বাকি। শোনা যাচ্ছে, দীর্ঘদিন বাদে আইপিএলে ফিরছে সমাপ্তি অনুষ্ঠান, আর সেটা ফিরছে রীতিমতো মহা আড়ম্বরেই। এবার আইপিএলের সমাপ্তি অনুষ্ঠানে অপারেশন সিন্দুরের সাফল্যকে স্যালিউট জানাতে চলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। জানা গিয়েছে, সেনার সম্মানেই হতে চলেছে এবারের আইপিএলের সমাপ্তি অনুষ্ঠান। বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া এক সর্বভারতীয় মিডিয়াকে জানিয়েছেন যে অপারেশন সিন্দুরের সাফল্যের জন্য সশস্ত্র বাহিনীর বীরত্বকে সম্মান জানাতেই এই সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই। সাইকিয়া বলেন, আমাদের সশস্ত্র বাহিনীর সাহসিকতা, বীরত্ব এবং নিঃস্বার্থ সেবাকে স্যালুট করছে বিসিসিআই, যাদের বীর প্রচেষ্টায় অপারেশন সিন্দুর দেশকে রক্ষা করেছে এবং অনুপ্রাণিত করেই চলেছে। শ্রদ্ধাঞ্জলি হিসাবে আমরা আইপিএলের সমাপনী অনুষ্ঠান সশস্ত্র বাহিনীকে উৎসর্গ করে বীরদের সম্মান জানানোর সিদ্ধান্ত নিয়েছি। যদিও ক্রিকেট একটি জাতীয় আবেগ হিসেবেই রয়ে গিয়েছে, তবুও জাতি এবং তার সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং আমাদের দেশের নিরাপত্তার চেয়ে বড় আর কিছুই হতে পারে না।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
মনে করা হচ্ছে, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সেই সমাপ্তি অনুষ্ঠানে মিলিটারি ব্যান্ডের তরফে পারফরমেন্স করা হবে। এছাড়াও সেদিন বেশ কয়েকজন স্বনামধন্য গায়ক গায়িকাদের উপস্থিত থাকার কথা রয়েছে। এর আগে গায়ক বি প্রাক আইপিএল এর অনুষ্ঠানে অসাধারণ পারফরমেন্সের মধ্য দিয়ে সেনাকে কুর্নিশ জানিয়েছিলেন অপারেশন সিন্দুরের সময়। প্রসঙ্গত, 2019 সালে যখন পুলওয়ামায় হামলা হয়, তখন 44 জন সিআরপিএফ জওয়ান নিহত হন। সেই সময় 20 কোটি টাকা আর্থিক সাহায্য দিয়েছিল বিসিসিআই। এছাড়াও সেবারের আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠানে মিলিটারি ব্যান্ড বিশেষ পারফরমেন্স করে। উল্লেখ্য, আগামী 3রা জুন আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে আইপিএল ফাইনাল। তার আগে সমাপনী অনুষ্ঠান হবে, সেখানেই দেখা যাবে ইন্ডিয়ান আর্মির প্রতি বিশেষ সম্মানজনক এই অনুষ্ঠানটি। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।